আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, কবুতর কোয়ালিটি এবং সাইজ ও গেট আপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমি আছি আপনার আমার সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের লফটে। আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ কিছু পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কম দামে পানির দামে পেয়ে যাবেন আফসান গ্রিজেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া কিন্তু বন্ধুরা এখানে কিন্তু যে ফুটবলগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো। তাছাড়া যারা কম দামে খুঁজেন, মোটামুটি পাঁচশো থেকে ছয়শো টাকা যাদের বাজেট আছে, তারা কিন্তু আজকের ভিডিও থেকে অসংখ্য পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মিলিবার কালার মধ্যে রেসার কবুতর রয়েছে, খুবই চমৎকার ইন্ডিয়ান বোম্বাই রয়েছে, বড় বড় জুটিওয়ালা ডিমে রয়েছে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কম দামের মধ্যে কমিনাম পোড়ার কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে অসাধারণ লেভেলের মধ্যে কিছু গ্রিবাস কবুতর রয়েছে। তারপরে চিলা কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো আছে, সেগুলো কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবে সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে একটু খুশি খুশি লাগতেছে নাকি ভাই?
ভাই খুশিতে সবসময় থাকি ভাই।
খুশি সবসময়, আজকে একটু অন্যরকম খুশি ভাই।
না ভাই,
কারণ কি বন্ধুরা, যারা কম টাকার মধ্যে কবুতর নিতে পারেন না, ভাইয়ের কবুতরগুলো দেখে মানে গুণগত মান ভালো, যার কারণে কিন্তু আপনি একটু আফসোস করেন। আজকে কিন্তু সেসব ভাইদের জন্য অসংখ্য পেয়ার আছে, মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা থেকে শুরু করে বিশ পেয়ার প্লাস কবুতর আছে, খুবই কম দামে সেগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু হ্যাঁ
জি গিরিবাজ আছে, অনেকগুলা গিরিবাজ আছে, নিতে পারবে অনেকেই। আবার পোস্টারিং এর জন্য আজকে বেশ কিছু কালেকশন আছে। আর উন্নত মানের যে ফুটবল গুলা রয়ে গেছে, এটা বড় বড় এগুলা থাকবে, এগুলা আশা করি থাকবে।
বরাবরের মতো এগুলো তো থাকবেই।
পমেরিয়ান ফুটার আছে মোটামুটি আজকে আমার এখান থেকে।
আবার ড্যানিশ দেখতে পারলাম ভাই, হাই কোয়ালিটি ভিডিও দেখতে পারলাম
হ্যাঁ ডেনিশও আছে, অনেক ভালো ভালো ডেনিশও আছে, বিউটি আছে, এক পিস নর আছে।
ভাই। এটা কি, এটা কি ভাই?
এটা ভাই স্পেঞ্জেল মডার্না ভাই, জার্মান মডার্না, এটা নর।
এটা কি নর না মাদি? এটা কি নর? নর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই ধরনের কিন্তু হাই কোয়ালিটি কবুতরগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম দেওয়ার কিন্তু প্রস্তুতি অলরেডি হয়ে গেছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটাও কিন্তু খুবই খুবই সীমিত দামে বাইরের কাছে নিতে পারবেন। তো ইন্ট্রোটা বড় করবো না, বিস্তারিত দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। হাফিজ ভাই আজকে কত পেয়ার থাকবে ভাই?
জি ভাই, আজকে ভাই কবুতর তো আছে অনেক, প্রায় আশি পেয়ারের উপরে আছে, কিন্তু আপনি সময় স্বল্পতার কারণে আমরা তো সবগুলো পেয়ার দেখাইতে পারি না।
পঞ্চাশ দিব, পঞ্চাশ পঞ্চাশের মধ্যে বন্ধুরা আজকে কিন্তু সুখবর, মোটামুটি বাইশ থেকে পঁচিশ পেয়ার থাকবে কম দামি কবুতর, যেগুলো আপনাদের চাহিদা পূরণ করবে কম দামে নেওয়ার জন্য, ঠিক আছে?
পঞ্চাশের মতো দেন। জি ভাই,
তার মধ্যে কিন্তু নান কবুতর পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো হাফিজ ভাই বরাবর মতো ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, ভাই ঠিকানাটা হলো গাজীপুর বোর্ডবাজার, ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমার সবই খোলা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কবুতর না নেন নেন আর না নেন ভাইয়ের সাথে কথা বলবেন। আর দাম যদি দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক মনে হয়, মনে করে কবুতরটা ভালো লাগছে কিন্তু
না আজকের ভিডিওর জন্য শুধু shafiq ভাই, আজকে হলো আজকে যে রেটটা দেওয়া হয়েছে, আজকে কিন্তু আমি এত কম রেট আর কখনো দেইনি। আর আজকের এই রেটেই যে এই রেটটা দিছি এই রেটে আজকে যদি কবুতর কেউ না নিতে পারে তাহলে আমার কিছু করার নেই।
আমার কিছু করার নাই। এইরকম রেট কি আরো দিবেন নাকি ভাই?
ভাই ভবিষ্যতে চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনার কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। হাফিজ ভাই চলুন দেখাই, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
কবুতরগুলো এক এক করে দরদাম সহকারে বন্ধুরা দেখানোর চেষ্টা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কম দামে এক জোড়া কবুতর রয়েছে এখানে। হাফিজ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাই?
ভাই এটা গিরিবাজ ভাই।
গ্রিবাস কবুতরের কি ডিম আছে ভাইজান?
হ্যাঁ ডিমে আছে দুইটা।
ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কেউ চাইলে কিন্তু পানির দামে ডিম সহকারে নিতে পারবেন। হাফিজ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় মাত্র ছয়শো টাকা, একদম মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিবাস হলেও কিন্তু মাশাআল্লাহ সাইজটা কিন্তু খুবই বিগ সাইজের মধ্যে। দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র ছয়শো টাকার মধ্যে। এই ধরনের আরও কিছু কম দামি পেয়ার আছে, যাদের লাগবে তারা ফোন করবেন, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা অনলি ছয়শো টাকায় ডিম সহকারে নিতে পারবে। খুবই চমৎকার মিলি কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি? রেসার, রেসার কবুতর।
রেসার ভাই, রেসার।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি একটু ভালোভাবে ধরে ধরে দেখাই। সামনে যেটা দেখতে পাচ্ছেন ডানের হচ্ছে মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর। মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই চমৎকার।
একবার সেম টু সেম, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে ভাই মাত্র চোদ্দশো টাকা, একদম মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা। হাফিজ ভাই আপনি তো এত কম দামে কবুতর দেন না ভাই।
ভাই কম দামে দিব মানে কি, একদম পানির দামে।
এই পেয়ারটা এই পেয়ারটা যে কোনো খামারি দুইয়ের নিচে দিবে না।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মারাত্মক লেভেলের সাইজ, ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দশো টাকার মধ্যে। জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
মাদিটা আফসান গিরিজেল আর নটটা হইলো এই সাদা গিরিজেল, বামেরটা মাদি।
মাদির কোনটা বামেরটা আফসান গ্রিজেল, আর নটটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
জি ভাই, জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, মাত্র বারোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? অনলি বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের মধ্যে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। কি জুটি লাগানো জুটি নাকি ভাই?
না ভাই, অনেক গোলাপ জুটি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, একবার কাশ্মীরি মুম্বাই এটাকে বলে।
এত বড় জুটি কে ভাই? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কাশ্মীরি বোম্বাই না?
জি ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কি সাইজ আর কি জুটি মাশাল্লাহ। আর হাড়িটা হচ্ছে মাদির, কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই দুইটাই ডিম আছে ভাই।
দুইটা ডিম রয়েছে বন্ধুরা, কোনো ভাই চাইলে কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার।
ভাই একবারে ওই যে দুইটাই ডিম আছে ভাই।
ওই দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে। আর জুটিটা কিন্তু বন্ধুরা অসাধারণ, এর উপরে কিন্তু জুটি হয় না। এই যে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মাশাল্লাহ জুটি। ভাই ডিম সহকারে ভাই ছোটো করে দামটা বলে দিবেন ভাই।
ভাই এই বড় পেয়ারটার ছোট করে একটা দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
জি ভাই, অনলি দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু কিন্তু জি শুধু বোম্বাই কিন্তু বন্ধুরা হলেই হবে না, তার মধ্যে কিন্তু কোয়ালিটি গেট আপ এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি যুক্ত থাকতে হবে।
বিগ সাইজের একটা জোড়া, একদম কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু বন্ধুরা সেম টু সেম। এই যে যেমন মাদি দেখতে পাচ্ছেন জুটিটা, নরে জুটিটা দেখতে পাচ্ছেন অসাধারণ। দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে আজকের সীমিত দামে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছি
Short face ভাই এবং জুটিওয়ালা, একদম লাল গিয়ার, টকটকা লাল গিয়ার ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার বা চুইটাল রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, যারা খুঁজেন দুইটাই মাদি।
এক জোড়া না ভাই, এটা দুইটাই মাদি। জি ভাই,
তাহলে আমার জোড়া বলা ভুল হইলো, চার দুইটাই মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা কি রানিং মাদি?
একদম রানিং মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই না? অনেকের দেখা যায় নর থাকে বন্ধুরা, মাদি খুঁজেন, তারা কিন্তু এই মাদিগুলো বাইরের কাছে নিতে পারবে, রানিং মাদিগুলো। ভাই একটা কত বড়, দুইটা কত বড় ভাইজান?
ভাই এই মাদিগুলো একটা নিলে দুই হাজার টাকা, আর দুইটা নিলে মাত্র তিন হাজার টাকা, একদম।
তাই না? মানে দুইটা নিলে পনেরোশো টাকা পিস পড়বে, আর কোনো ভাই সিঙ্গেল ভাবে নিলে একটা নিলে দুই হাজার টাকা পড়বে। বন্ধুরা যাদের ভালো লাগবে একটা কিংবা দুইটা দামটা বলা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু খুবই চমৎকার রেড কালারের মধ্যে কি নান কবুতর দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার এবং কোয়ালিটি কিন্তু অসাধারণ। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
ফুল রানিং না?
জি ভাই,
সমুদ্রে যেটা দাঁড়ানো আছে বামে, এটা কি নর?
এটা বামেনটা নর, এটা মাদি ভাই।
ডানেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কবুতর পালেন তাদেরকে কিছু বলতে হয় না, তারা বুঝতে পারেন সাইজ এবং গেট আপ দেখলেই।
এই যে
তো ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম মাত্র ষোলোশো টাকা, পানির দাম
মাত্র ষোলোশো টাকা। এতজন কমে দিয়েছেন ভাই, একটু লেভেল করা যায় না?
পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে আজকে ভিডিওতে যত টাকা কম দামে থাকবে এত কিন্তু কম দামে ভাইজান কোনো সময় দেয় নাই। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন কম দামে পেয়ার দিয়ে শুরু করতেছি। যাদের ভালো লাগবে এই ধরনের পেয়ার কম দামে নেওয়ার জন্য তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
স্যার কিন্তু এগুলো পোস্টারিং এর জন্য ভাই সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাঠি দেন,
এই পোস্টারিং এর জন্য এগুলা কবুতর ব্যবহার করতে পারে খুব ভালোভাবে, এটা পোস্টারিং করে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা ডিম বাচ্চা করে ভাই।
আবার নিজেরা তো ডিম বাচ্চা করে না। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে কিন্তু দুটো দুই কালার ভাই, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে রেড চেকার।
জি ভাই, দুইটা, একটা হইলো রেড চেকার, জি ভাই, মাদি নর।
ইয়েস, রেড চেকারটা কি মাদি? মিলিবারটা নর। মাশাআল্লাহ মিলিবারটা তো ভাই অনেক বড় ভাই।
হ্যাঁ অনেক বড় বিগ সাইজের কবুতর এগুলা ভাই, পোস্টারিং এর জন্য তো
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই। এই পেয়ারটা আজকে যেহেতু কম দামে দিচ্ছি ভাই, একদম কম দাম, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। ভাই ফোন দিলে বাবু না করেন না ভাই।
না ভাই, না করতাম না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সাইজের কবুতর, ঠিক আছে, মানে কত বড় সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন। আর একটা বিষয় ভাইজান কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, যারা দামি দামি কবুতর ডিমগুলো চালার জন্য পুষ্টিং করার জন্য এই ধরনের পেয়ারগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু ভালো হেল্পফুল হবে। যাদের ভালো লাগবে মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। কালারের মধ্যে একজোড়া রেসার
একদম হাই কোয়ালিটির রেসার ভাই, একদম অরিজিনাল রেসার কিন্তু এটা। চোখগুলা দেখছেন একদম টকটকা লাল, আগুন চোখের কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেসার কবুতর তো অনেকেই দেখছেন বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ইয়ের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন নর আর মাদি, কালার এবং চোখের গিয়ার সম্পূর্ণ কিন্তু অ্যাকুরেট, মানে নর মাদি সেম টু সেম। আবার ভাই একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কালকে দিছে আর একটা পরশু দিন দিবে।
হ্যাঁ ভাই, কালকে দিছে ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা পেয়ারটা সহকারে যদি মানে ডিম সহকারে নিতে চাই দেওয়া যাবে?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
কত পড়বে ভাই? অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে আগে বলছি রেসার কবুতর হলেই হবে না, তার মধ্যে কিন্তু কোয়ালিটি থাকতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। কোনো ভাই যদি দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা।
অরিজিনাল ছিল ভাই, একদম অরেঞ্জ কালার ভাই,
কমলা কালার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে, এটা কিন্তু তেমনটা রেট না, এটা হচ্ছে অরেঞ্জ কালার, মানে অরেঞ্জ কালার একটু খুবই কমই পাওয়া যায়। তো এই পেয়ার কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো, আবার পায়ে মোজা আছে ভাই, আবার চোখ কিন্তু পাথরের চোখ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে খুবই চমৎকার।
একদম রানিং ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই,
এই পেয়ার কত বড় ভাই যান?
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আজকের ভিডিওতে খুবই কিন্তু কম লেভেলের দাম থাকবে, যার কারণে আমি কিন্তু কম দামে থেকে শুরু করতেছি। যারা কম দামে নিতে চান তারা কিন্তু ফার্স্ট টাইমে পেয়ে যাবেন ভিডিওর মধ্যে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানি ডিম বাচ্চা করানো, কমলা বা অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর জোড়া ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের জলের রেটে মাত্র পনেরোশো টাকার মধ্যে। বাইরে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি গ্রিবাস?
জি ভাই, এটা গিরিবাস, এটা হাই ফ্লেয়ার গিরিবাস ভাই, এটা অনেক ভালো জাতের, অনেক বিগ সাইজের উন্নত মানের গিরিবাস ভাই।
চোখ তো ভাই পাথর চোখের মধ্যে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে দুইটাই।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারা কি রানিং হয়েছে না?
একদম রানিং ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই।
এই পেয়ারা তাই না?
কবুতরগুলো কিন্তু রেসারের সাইজে বড় ভাই, অনেক বিগ সাইজের।
হ্যাঁ, অনেক বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কত বড় ভাই?
একদম পনেরোশো টাকা, একদম
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানি ডিম বাচ্চা করানো হাই ফ্লায়ার গিরিবাস কবুতর। যারা ফ্লাইং করতে চান তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। কি দেখতে পাচ্ছি এটা কি? Wait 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 waiting waiting ভাই।
একদম uncommon rare collection ভাই।
ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
ভাই এটা Pomeranian pouter, স্ট্রেচার স্ট্রেচার পমেরিয়ান পোটার, কালারটা হলো অ্যালমন্ড কালার, নতুন একটা কালার ভাই, একদম রেয়ার কালেকশন।
প্রমিনিয়াম পুটার, একদম রিয়ার একটা কালারের মধ্যে, কালারটা নতুন একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই, ভাই এইগুলা ভাই এক দুই পর, হ্যাঁ এক দুই পরে ভাই, ভাই এইগুলাই বড় ভাই।
বেবি বেবি কবুতর এত বড় হয় ভাই, তারপরে এক দেখে দুই ফেদার মাশাআল্লাহ, এক ঘরে বেবি ভাই।
জি ভাই, জি এক ঘরের বেবি ভাই, বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা নর হবে ভাই।
নর্মাদি হবে, এই ডানেরটা নর হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর বামেরটা মাদি হবে।
জি ভাই, ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিয়ার একটা কালারের মধ্যে কমিনিয়াম পুরার কবুতর। এটা কিন্তু বন্ধুরা রানিং নাম আগে বলছি, এটা কিন্তু বেবি, যার বয়স চলতেছে এক থেকে দুই ফেদার, এবং এক ঘরে বেবি নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন কত? মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কালারের মধ্যে এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, একদম রানিং ভাই।
এটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করছে না?
জি ভাই, সামনেটা মাদি নর।
এই সামনেটা কি মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর জোড়া, ইউলো কালার, কোনো জায়গায় কোনো মিসপানিং ফাটা ফোটো কিন্তু কিচ্ছু নাই। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। পাচ্ছি ভাই এত বড় সাইজের কবুতর ভাই,
ভাই এটা এত বড় সাইজের ভাই, খাঁচা কিন্তু চব্বিশ চব্বিশ, এরপরেও কিন্তু বাইরেতে ভিডিও করা লাগতেছে, এত বড় সাইজ ভাই।
বাইরে থেকে ভিডিও করা লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা ডিম আছে, জমা ডিম আছে দুইটাই।
আর কমিনাম পুটার না মাশাআল্লাহ, হোয়াইট কালার।
জি ভাই, পমেরিয়ান পোটার হোয়াইট কালার
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কত বড় ভাই ডিম সহকারে?
ভাই। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম সিম্পল দাম মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের, সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে হোয়াইট কালার কমিনাম পুটার কবুতরের সাথে ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র মাত্র চার হাজার না ভাই, অনলি চার হাজার টাকা।
জি ভাই, মাত্র চার হাজার টাকা। স্পেঞ্জেল মডার্না আমেরিকানটা
অরেঞ্জ স্প্যাঞ্জেল আমেরিকান মডেনা মাশাআল্লাহ।
মডার্না, আবার অনেকেই ভাই ইংলিশ মডার্নাও বলে এটাকে, ইংলিশ স্টেশন মডার্না ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, নিজে ডিম নিজে ফোটা এটাও গ্যারান্টি আছে।
এটা কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা, এই বড় পেয়ারটা ছোট করে একটা দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম একদম।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা না? হাড়িটা কি মাদি আর এই কাঠেরটা হচ্ছে নর।
হাড়িটা মাদি নর।
বন্ধুরা যাদের ভালো লাগবে আমেরিকান বিট এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এইগুলো কবুতর আমার কাছে ছাড়া অন্য কারো কাছে আপনার ভিডিওতে আপনার জানা মতে নাই। তবে
আপনার কাছে একদিন দেখছিলাম, আরো তিন চার মাস আগে আরেকটা জোড়া দেখছিলাম
হ্যাঁ, আমার কাছে ছিল ভাই, ওইগুলো আমি সেল করছিলাম। এখন আবার নতুন করে এটা আসছে ভাই, এটা আমার কাছে পাওয়া যায়।
ভাই, আবার ডিম দিছে ভাই, ডিম দিছে, ডিম দিছে মাশাআল্লাহ।
জি ভাই, এটা ডিমও দিছে ভাই, গতকালকে মনে হয় দিছে সম্ভবত, গত পরশু দিন মনে হয় ক্লিয়ার দিছে
আচ্ছা খাঁচাটা বন্ধু অনেক, খাঁচাটা বন্ধুরা অনেক উপরে, যার কারণে একটু প্রবলেম হয়, ভাইজান কিন্তু নজরদারি করতে পারে না। একটা ডিম দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ, আরেকটা ডিম দিবে। ভাই কালারটা কি কালারের মধ্যে ভাই?
ভাই। এটা স্টেনজেল লাহোরি, এটা কিন্তু অরিজিনাল লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি।
স্ট্যান্জেল কালারের মধ্যে অরিজিনাল লাহোরি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু কালচা কোনো দাগ নাই, ফুল ফ্রেশ এবং গোলাপি ঠোঁটের মধ্যে। ভাই ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ভাই এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা ভাই, ডিম সহকারে মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন রিয়ার একটা কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, দুইটা ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকার মধ্যে। দেখাইতেছেন আমাদের ভাই,
ভাই আজকের ভিডিওর সবচাইতে চমক এটা,
ভাই কি সাইজ রে ভাইটা।
বিশ্বকাপ চলে গেছে, ফুটবলগুলো আমার কাছে আছে এখন পর্যন্ত, যে কেউ চাইলে নিতে পারেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা হাই কোয়ালিটি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকে অসাধারণ কিছু কালেকশন থাকবে। দেখতেই পাচ্ছেন গেট আপ এবং সাইজগুলো মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই। আজকে যেহেতু সবগুলো কবুতর একদম কম দামে দিচ্ছি ভাই, আজকে এই পেয়ারটাও একদম কম দামে দেবো ভাই, মাত্র নয় হাজার টাকা, ব্ল্যাক শোকিং।
অনলি এটা নয় হাজার টাকা কোনো সময় দেন নাই, আপনি ষোলো সতেরো হাজার টাকা প্লাস ছাড়ছেন।
না কোনো সময় না, আমি ভাই ষোলো সতেরো হাজার আঠারো হাজার উনিশ হাজারের নিচে বিক্রি করি নি, এটা মাত্র নয় হাজার, একদম সিম্পল দাম, একদম সিম্পল দাম, একদম ফুটবলের মতো গুণ।
বন্ধুরা হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আজকের অফারে কিন্তু আজকে ভিডিও থেকে নিতে হবে, দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
রেয়ার কালেকশন, এগুলা কিন্তু এখন আর সচরাচর পাওয়া যায় না, আর সচরাচর আসেও না। একদম এই আনকমন একদম রেয়ার কালেকশন।
ব্লো ব্লো কালারের মধ্যে না,
ব্লু কালারের যে ডেনিশটা, এটার চোখের গিয়ারগুলা কিন্তু তিন পট্টি লাল গিয়ার ভাই এটা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আর কি বলবো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই ডিম দিছে ভাই মাশাআল্লাহ।
এখন পায়ের পাতা থেকে শুরু করে সবকিছু কিন্তু লাল, টকটকা লাল। জি ভাই, একটা ডিম দিছে, আরেকটা ডিম দেবে, ঠিক আছে।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র, আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশের মধ্যে যেটা বেশি পাওয়া যায় হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে, কিন্তু এই ব্লো বার কালারের মধ্যে খুবই কিন্তু রিয়ার, আপনারা জানেন ভালোভাবেই, সচরাচর ভিডিও কিন্তু থাকে না।
এবং কি এটার কিন্তু shafiq ভাই দুইটার পায়ে কিন্তু দুইটা খামারি রিং আছে, দুইটাই বাইশ সালের কবুতর।
বাইশ সালের নতুন কবুতর।
হ্যাঁ, একদম নতুন কবুতর
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম দিছে, একটা ডিম দিবে, কোনো ভাই চাইলে নিতে পারবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এটা কি ফুটবল না?
ভাই। ওই যে বিশ্বকাপের ফুটবল এখনো রয়ে গেছে ভাই অনেকগুলাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল আরেক জোড়া। ভাই এটা কি হাড়িটা কি নর, নিচেরটা মাদি?
ভাইটা নর মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত বড় ভাই?
জি ভাই, ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম, অনলি ছয় হাজার পাঁচশো টাকা একদম।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা একদম। বন্ধুরা যাদের ভালো লাগে এই বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আজকের অফার থেকে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
শোন, একদম ইনপুটের ঘরের এই বাপ মা হইলো একুশের ইনপুট করা, এই কবুতরগুলা বাইশের, ঠিক আছে? এটা নিজের ডিম নিজে ফোটায় এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
বন্ধুরা বন্ধুরা নতুন কিছু মানে কিন্তু হাফিজ ভাই, কারণ যেসব পেয়ারগুলো মনে মনে খুঁজতে আছেন কোনোখানে পান না, হাফিজ ভাইয়ের ভিডিওটা দেখবেন, দেখবেন সেই পেয়ারগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের কিন্তু মন্ডি কবুতর এখন কিন্তু আমি কোনো খামের মধ্যে দেখি না। এটা কি ডিম দিছে নাকি ভাই?
জি ভাই, ডিম ডিম বাচ্চা নিজের ডিম নিজেই ফুটে তো, এটা ডিম নিজে ফোটায়
ভাই ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে, তাই না?
ভাই। দুইটা ডিমই কিন্তু জমা ভাই। হুম, হ্যাঁ, পেয়ারের সাথে দিব ভাই।
জমা ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে,
এবং কি এটা যেই জায়গায় যেই লুকই নেক, যেই ভাই নেক, এটা নেওয়ার পরে ডেলিভারি দেওয়ার পরে এটা যদি ডিমে না বসে আমি সাথে সাথে টাকা রিটার্ন ব্যাক করবো।
তাই নাকি? এতটা গ্যারান্টি আছে
একদম এতটা গ্যারান্টি আছে এটার এটার ভিতরে আমার।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত বিশ্বাস আছে, এত গ্যারান্টি আছে।
এটা যদি মনে করেন বাংলাদেশের যে কোনো জেলায় যাক, এই কবুতরগুলা নেওয়ার পরে সাথে সাথে ডিম দিবে, সাথে সাথে ডিমে বসবে।
আচ্ছা পেয়ারটা ছোটো করে দামটা বলে দেন ভাই।
এই পেয়ারটা ভাই ছোটো করে এত বড় পেয়ারটার ভাই একদম হাই কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান হোয়াইট কালারের, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা, এত বড় সাইজের কবুতর।
অনলি চোদ্দ হাজার টাকায় এই পেয়ারটা সেল হবে
তারপরেও এই পেয়ারটার সাথে দুইটা জমা ডিম আছে, সেগুলো দিয়ে দেওয়া হবে।
অবশ্যই।
এর মধ্যে আবার গ্যারান্টি কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, জমা ডিম সহকারে নেবেন, যত দূরেই নেন না কেন ডিমে কিন্তু তাৎক্ষণিক বসে যাবে, সেই গ্যারান্টিটাও ভাইজান দিয়ে দিচ্ছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার চমক দেখানো পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র চোদ্দো হাজার টাকা। এটাও ফুটবল, এটা কি কালার ফুটবল ভাই?
এটাই ফুটবল ভাই, ভাই ব্লু বাল এটা।
ব্লো বার কালারের মধ্যে ফুটবল, চোখের গিয়ার মাশাআল্লাহ দুইটার সেম টু সেম। এটা কি মাদি?
হ্যাঁ, মাদিটা কিন্তু ভাই ডাবল রিং এর।
ডিমে চলে আসে ভাই, ডিমে চলে আসে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, উনিশ সালের রিং। হ্যাঁ, ডিমে চলে আসছে মাদিটা, উনিশের রিং এর।
এই যে এটা হচ্ছে নর না?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিজে কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা একদম, অনলি সাত হাজার টাকা।
এই বেড়া কত পড়বে ভাই? অনলি সাত হাজার টাকা একদম।
এত কম দামে কবুতর কিন্তু আমি কখনো বিক্রি করি নাই।
আজকে ফার্স্ট, আজকে
এটাই আজকের অফারে, আজকের ভিডিও থেকে যারা কালেকশনগুলো করতে চাইবেন তারাই শুধুমাত্র পাবেন। আজকে কিন্তু তারিখটা ওই রকম, মানে মাসের প্রথম, ওই মাসের প্রথম হিসেবে কিন্তু দিয়ে দিচ্ছি
জি বন্ধুরা আজকে কিন্তু পয়লা মার্চ, পয়লা মার্চ আজকে কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে ভিডিও থেকে মাত্র সাত হাজার টাকার মধ্যে ভাইয়ের কাছে ডিম বাচ্চা গ্রান্ট। কিন্তু চোখ ধাঁধানো এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা ওপাল, opal football, football football.
অপাল কালারের মধ্যে কি shocking ওকাল opal football, মানে শোকিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি
মানে বিগ সাইজের যে ফুটবল আকৃতির শৌখিনগুলো আছে সেগুলো আপনার মানে ফুটবলই বলি, ঠিক আছে, আপনারা বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, অপাল কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এটা মনে করেন দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই একদম সিম্পল দাম, যেগুলার এই রেটে এইগুলার বাচ্চাও আমি বিক্রি করিনি কখনো, সেই রেটটাই আজকে দিয়ে দিব মাত্র আট হাজার টাকা একদম,
অনলি আট হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দামে কিন্তু কোথাও পাবেন না
অনলি আট হাজার টাকা একদম। আমি এটার এই এই কবুতরের বাচ্চা গত মাসে বিক্রি করছি সাড়ে আট হাজার টাকা বাচ্চা, বাচ্চা জিরো বড় জিরো ফেদারের বাচ্চা বিক্রি করছি আট হাজার টাকা।
বাচ্চাই। আর রানিং পেয়ার আজকের ভিডিওর স্বার্থে দিতেছেন মাত্র আট হাজার টাকা।
আজকের ভিডিওতে এসে মাত্র আট হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা যাদের ভালো লাগে তারা কিন্তু খুবই দ্রুত বাইকে নক করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। আবার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে।
জি ভাই, একটা মাদিটা হইলো ভাই ইউলো টাইগার, আর নটটা হইলো একদম ফ্রেশ হোয়াইট, কোয়ালিটি কিন্তু একদম একশোতে একশো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট যেটা আছে ডানে, এটা হচ্ছে নরকবুতর, আর যেটা নিচে আছে ইউলো টাইগার কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় ভাই, এই পেয়ারটা নিলে একদম তিন হাজার টাকা মাত্র।
এই পেয়ারটা কত চাচ্ছেন? মাত্র তিন হাজার টাকা।
জি ভাই।
মাত্র তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে ফুল আনি ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে অনলি তিন হাজার। একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি খুঁজতেছে ভাই?
ভাই এটা মাদি খুঁজতেছে ভাই, নর না ভাই।
মাদি খুঁজতেছে, মাদি নাই। আচ্ছা, এই নটটা কত বড় ভাই?
ভাই এই পেয়ার এই নটটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এই রানিং নটটা যাদের লাগবে, যাদের মাদি রয়েছে, তারা কিন্তু মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই রানিং নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি পসিবল। দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা আর বললে লাভ নাই এখন ভাই, এটা আমেরিকান ব্রিডের, দুইটার পায়ে দুইটা রিং আছে মনে হয়, হ্যাঁ না মাদিটার পায়ে রিং নাই, নটটার পায়ে রিং আছে।
আচ্ছা, পেয়ারা কি ডিম বাচ্চা করছে ভাই?
এগুলা কিন্তু ভাই ডিম বাচ্চা করা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, সেম টু সেম।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, অন্য ভিডিও দেখতে বন্ধুরা দাম বেড়ে যাবে।
আজকের ভিডিওতে শুধু আট হাজার পাঁচশো টাকা।
যারা নিউ আর আজকের ভিডিও থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে। বাইরের কাছে কি দেখা যাচ্ছেন ভাই আমাদের?
ভাই এটা হলো টপ কোয়ালিটির আফসান গ্রিজাল, এক সময়ের সারা জাগানো কবুতর, এখন কিন্তু অনেক সিম্পল দামে বা অনেক কম দামে পাওয়া যাচ্ছে ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে তাহলে?
আজকের ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তাই না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেলের মধ্যে।
দাম মাত্র
এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা একটা সময় দশ থেকে বারো হাজার টাকায় সেল হইতো। এই পেয়ারটা এখন নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। দেখাইতেছেন এটা কি ভাই?
ফুটবল ফুটবল ফুটবল।
এটাও ফুটবল, এটা রেড কালারের মধ্যে।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকজন ফুটবল রয়েছে। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, একদম ফুটবল কালার ভাই, একদম ফুটবল।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ভাই দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওতে।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে হবে, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা না ভাই?
জি ভাই,
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার ফুটবল জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। কিন্তু আমরা আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, কি বিউটি নাকি ভাই?
হ্যাঁ অনেক বিগ সাইজের নর কিন্তু ভাই, এটা নর কবুতর অনেক বিগ সাইজের, চোখটা একদম সেম টু সেম ডালিম চোখের কবুতর, একদম অনেক বড় সাইজের ভাই, একদম রানিং নর ভাই।
তাই না? মাশাআল্লাহ। এটা কি রানিং না? এই রানিং নটা কত বড় ভাই?
এই নটটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় একদম পাঁচ হাজার টাকা পড়বে ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের সর্বোচ্চ সাইজের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড নর কবুতর। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র কত বললেন দাম? অনলি পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।